গল্পগুলো বুনি, গল্প শুনি থিয়েটারে, চোখে আঙুল দেখিয়ে মনও কাড়ে। নবনাট্যকলা বেঁচে থাক হৃদয় জুড়ে, থিয়েটার ধরে জীবন্ত জীবনের গান। সমাজের ছবিতে জুড়ে যায় মন প্রাণ, জ্বলন্ত জ্বালায় ছটপট করে ছবিগুলি, ছবিগুলি ছিঁড়ে ফেলে ছুটে যায় অলিগলি, অলিগলির ছবি তুলে বাঁধায় আয়নায়, আয়নায় মুখ ভেসে ওঠে কত হায়নার। হায়নার ভয়ে পালিয়ে যেও না, যেও না দূরে, যেও না দূরে, ফিরে এসো থিয়েটারের ঘরে। ঘরে ঘরে বাজুক সাম্য মৈত্রী ঐক্যের তান, আবার সমাজে আসুক আন্দোলনের বান। খুলুক অন্ধের চোখ, বোবার মুখ, কালার কান, বিষাক্ত সমাজ ভেঙে গুড়িয়ে হোক খান খান। পুরাতনের পরশে আবিষ্কার নতুন অভিনেতা, অভিনেতা অভিনয়ে তুলে ধরে কত আদিক্ষেতা। আদিক্ষেতার আতিথেয়তায় ডাকে থিয়েটার। গ্রীষ্ম বর্ষায় হয় ছাতা, শীতে জড়ায় টুপি সোয়েটার। শরৎ মেঘে কাশফুল, হেমন্তে সোনালি ফসল ফলায়। থিয়েটারে বসন্ত মন বেঁচে থাকে, অভিনয় আসে যায়। খেলায় খেলায় হেলায় আজ হাই থিয়েটার ভেসে যায়।